বায়তুশ শরফ একটা এক্সাম্পল ক্রিয়েট করছে। এবং এই বিষয়ে আমি এখানে আমার মিডিয়ার কথা তো আমি বলতেই পারি, আমার কলিগরা আছেন এখানে, আমার বন্ধু আমার ভাই আব্দুল হাই শিকদার, তিনিও একজন নামকরা একটা বড় পত্রিকার তিনি সম্পাদক। তাদেরকে বলবো বায়তুশ শরফের মতো প্রতিষ্ঠানগুলোর আরো প্রচার হওয়া দরকার। কারণ বাংলাদেশে মাদ্রাসা নিয়ে এক ধরনের অপপ্রচার আছে। কারা অপপ্রচার করে? যারা আমাদেরকে দুর্বল করতে চায়, যারা আমাদের ইসলামী চেতনাকে দুর্বল করতে চায়, তারাই মাদ্রাসা নিয়ে অপপ্রচার করে। কিন্তু মাদ্রাসার মধ্যে বায়তুশ শরফের মতো প্রতিষ্ঠানকে যদি আমরা প্রচার করতে পারি, তাহলে আমরা বলতে পারবো যে এখানে শুধু ধর্ম শিক্ষা দেওয়া হচ্ছে না, এখানে জ্ঞান বিজ্ঞানেরও চর্চা করা হচ্ছে এবং এখানে একটা বিশাল কাজ করছেন। আমরা জানি, যেমন আজকের যে রাহবার, যিনি আজকের সভাপতি, তার পিতার নাম কিন্তু আমি জানতাম, তার সাথে আমার পরিচয় হয় নাই, কারণ তার পিতা বাংলাদেশে ইসলামী ব্যাংকের উদ্ভাবক ছিলেন, সেটা আমি জানতাম। তার পিতাকে খুব শ্রদ্ধা করতাম আমরা। তো সেই কারণেই আমি মনে করি যে এই ধরনের প্রতিষ্ঠান নিয়ে আমাদের আরো চর্চা হওয়া দরকার। আমি খুব খুশি হয়েছি, দেখলাম যে মরহুম আব্দুল জব্বার সাহেবের উপরে ওনার জীবনী নিয়ে পিএইচডি থিসিস রচিত হয়েছে এবং এই ধরনের চর্চা, জ্ঞান বিজ্ঞানের চর্চা অব্যাহতভাবে হওয়া প্রয়োজন এবং আমাদের লড়াই অব্যাহত রাখতে হবে। যেমন একটু আগে আব্দুল হাই শিকদার সাহেব একটা কথা বলেছেন যে ভারত আমাদের অন্যতম পোটেনশিয়াল এনিমি। আমি পোটেনশিয়াল শব্দটা বলছি, সম্ভাব্য শত্রু, কারণ ভারত তিন দিক থেকে বাংলাদেশকে বেষ্টিত করে রেখেছে, সঠিক। কিন্তু আমি এটাকে আবার উল্টো ভাবে দেখি। এটা ঠিক, ভারত বাংলাদেশকে তিন দিক থেকে বেষ্টিত করে রেখেছে, কিন্তু বাংলাদেশও ভারতের সেভেন সিস্টারের সাত রাজ্যকে বেষ্টিত করে রেখেছে। সুতরাং এইটা যেন আমরা ভুলে না যাই, আমরা শুধু দুর্বলতার দিকে যেন না দেখি, আমাদের সবলতার দিকেও দেখা উচিত। আমার যে জিওপলিটিক্যাল স্ট্রেংথ, এটা বুঝতে হবে। যেহেতু ভারতের সাত রাজ্য বাংলাদেশ দ্বারা বেষ্টিত, এটা ভারতের জন্য একটা সিকিউরিটি থ্রেট এবং সেই সিকিউরিটি থ্রেট আমাদের কাজে লাগাতে হবে। আমরা যদি আমাদের ভৌ যেটাকে বলে জিওপলিটিক্যাল আমাদের যে সুবিধা যেগুলো, এটা যদি কৌশল অবলম্বন করতে পারি, তাহলে বাংলাদেশ দক্ষিণ এশিয়ায় একটা অন্যতম জিওপলিটিক্যাল প্লেয়ার হয়ে উঠতে পারে। কিন্তু উঠতে হলে আবারও বলি, আমাদের জ্ঞান বিজ্ঞানের চর্চা লাগবে। আমাদের একটা বিরাট সম্পদ আল্লাহ দিয়েছেন, উর্বর মাটি, অনেক সুইট ওয়াটার, মিষ্টি পানি, এগুলো তো আছেই। বাংলাদেশে আল্লাহ আঠারো কোটি মানুষ দিয়েছেন, এটা একটা বিরাট শক্তি। আরো একটা আল্লাহ আমাদের উপরে রহমত করেছেন, এটা একটু চিন্তা করে দেখেন। এখানে অনেক ওলামা একরামরা আছেন, আমি খুব আধ্যাত্মিক মানুষ নই, আমি দুনিয়ার মানুষ, সেকুলার এডুকেশনে পড়াশোনা করেছি। একটু চিন্তা করে দেখুন, বাংলাদেশ দিল্লি থেকে কত দূরে? দিল্লি থেকে প্রায় দুই হাজার কিলোমিটার দূরে বাংলাদেশ। মুসলিম শাসন যেটা ছিল, ভারতের মুসলিম শাসন প্রায় সাতশো বছরের, সেটার মেইন কেন্দ্র ছিল দিল্লি। তো মেইন কেন্দ্র যেটা, সেটার থেকে বাংলাদেশ এত দূরে, তাহলে বাংলাদেশে এত মুসলমান কেন হইল? দিল্লিতে মুসলমান হলো না কেন? দিল্লিতে আজকে মুসলমানের সংখ্যা দশ পার্সেন্ট, বাংলাদেশে মুসলমানের সংখ্যা একানব্বই পার্সেন্ট। এর ব্যাখ্যা কি? এর ব্যাখ্যা খুঁজে বের করা দরকার যে কেন। সাধারণত কি হয় যে শাসক যেখানে থাকে তার আশেপাশে ধর্মান্তরিত হওয়া উচিত ছিল, কিন্তু সেখানে ধর্মান্তরিত না হয়ে এই কাদাপানির দেশে মানুষেরা দলে দলে ইসলাম ধর্মের পতাকা তলে আশ্রয় নিল কেন? এর একটা কারণ আমরা যদি স্পিরিচুয়ালি দেখি তাহলে এটা আল্লাহর রহমত, আল্লাহ আমাদেরকে দিনের মধ্যে গ্রহণ করেছেন। তো এটা তো আল্লাহ আমাদের উপরে রহমত করেছেন। এবং বাংলাদেশ একটা মুসলমানদের আইল্যান্ডের মতো, একটা দ্বীপের মতো। আপনি চিন্তা করে দেখুন, আমরা যদি পূব দিকে যাওয়া শুরু করি তাহলে প্রথম মুসলমান রাষ্ট্র হচ্ছে মালয়েশিয়া, আমাদের পরে হচ্ছে থাইল্যান্ড, মায়ানমার, মায়ানমার বুদ্ধিস্ট রাষ্ট্র, তারপরে হচ্ছে থাইল্যান্ড, থাইল্যান্ড বুদ্ধিস্ট রাষ্ট্র, তারপরে মালয়েশিয়া, যেখানে ষাট ভাগ মুসলমান। আর পশ্চিম দিকে যদি আমরা যাই তাহলে পাকিস্তানের আগে মুসলমান দেশ নাই, মাঝখানে দুই হাজার কিলোমিটার, আড়াই হাজার কিলোমিটারের হিন্দু রাষ্ট্র। তাহলে আমরা একটা মুসলমানদের দ্বীপ, মুসলমান জনসংখ্যার একটা দ্বীপ বাংলাদেশ। আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই দ্বীপে আমাদের স্বাধীনতা, জনগণের অধিকার এবং আমাদের ইমান রক্ষা করতে হলে অবশ্যই আমাদেরকে ঐক্যবদ্ধ রাখতে থাকতে হবে। এবং ঐক্যবদ্ধ থাকলে কি হয়, এটা জুলাই বিপ্লব আমাদেরকে দেখিয়েছে যে ঐক্যবদ্ধ থাকলে তাহলে হাসিনার মতো ফ্যাসিবাদও পালিয়ে যেতে বাধ্য হয়। এবং ওই এক লড়াইয়ের মধ্যে আমরা শুধু হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করি নাই জুলাই মাসে, আমরা ভারতের সাম্রাজ্যবাদের বিরুদ্ধেও লড়াই করেছি। আমাদের শত্রু দুটা ছিল, একটা ছিল হাসিনার ফ্যাসিবাদ, আর একটা ছিল ভারতের হিন্দুত্ববাদী সাম্রাজ্যবাদ। আলহামদুলিল্লাহ আমাদের ইয়াং জেনারেশন দুই শত্রুর বিরুদ্ধে জুলাইয়ের ছত্রিশ দিন।